নজর রাখবো পরবর্তী সংবাদে। যাত্রাপুর থানার বিশাল পুলিশ বাহিনীর উদ্যোগে আজ গাঁজা কাটিং করা হয়েছে নেওড়ামুড়া এলাকায় এবং জানা গেছে যে এই নেশা বিরোধী অভিযানকে কেন্দ্র করে তারা আজ গাঁজা গাছ কেটেছে নেওড়ামুড়া এলাকায়। যথেষ্ট সাফল্য এসেছে বলেও ওসি সুব্রত দেবনাথ বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছেন এবং তিনি এও জানিয়েছেন যে আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে এই অভিযান তারা অব্যাহত রাখবে এবং আগামী দিনও তারা এই অভিযান চালিয়ে যাবে বলে তারা জানিয়েছে। এবং থানা এলাকায় জেন গাঁজা বাগান, যেখানে গাঁজা বাগান যাতে না থাকে প্রয়োজনে চিরুনি তল্লাশি তারা করবেন। এবং তিনি এও জানিয়েছেন যে ওনার নেতৃত্বে police inspector Arup Debbarma, sub inspector Arup Debbarma এবং সাব ইন্সপেক্টর শুভঙ্কর সাহা সহ অন্যান্য পুরুষ এবং মহিলা কনস্টেবল, এছাড়া থানায় দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত রয়েছেন সর্বসাকুল্যে 50 জনকে অভিযানে আজকে নামানো হয়েছে। কি বলছেন, কি বক্তব্য উঠে আসছে শুনুন।
নেউরামুড়াতে অর্থাৎ পূর্ব পাহাড়পুরের জঙ্গল এলাকাতে অবৈধভাবে গাঁজা চাষ করা হয়েছে। তো সেই খবরের ভিত্তিতে আমি আমার সাথে আমার থানার inspector Arup Debbarma, sub inspector Amar Kishore Debbarma, sub inspector Shubhankar Saha, অন্যান্য ম্যান অ্যান্ড উইমেন এবং উমেন টিএসআর এবং 9 and 11 ব্যাটালিয়নের টিএসআর সহকারে আমরা প্রায় 50 জনের একটা টিম আমরা বেরিয়ে পড়ি সেই খবরটার উদ্দেশ্যে। তো অ্যাকর্ডিংলি আমরা নেউরামোড়া পৌঁছি। নেউরামোড়াটা আমাদের থানার সবচেয়ে দূরবর্তী এলাকা। আমরা প্রায় ইয়েতে ঠাম্মামোড়া এলাকা, বরখোলা এলাকা থেকে একদম আগে যাই, যেখানে আর গাড়ি যাচ্ছে না, ওইখান থেকে আমরা প্রায় আরো কিলোমিটার 5 আমরা জঙ্গল পথে গিয়েছি। ওইখানে গিয়ে দেখি বিস্তীর্ণ এলাকাতে, খবর সত্যি, বিস্তীর্ণ এলাকাতে গাঁজা চাষ করা হয়েছে। তো সেইভাবে আমরা টোটালি ফুল টিম আমরা সম্পূর্ণরূপে গাঁজা ডিস্ট্রাকশন করেছি। এখানে আনুমানিক প্রায় 75,000 গাঁজা প্ল্যান্ট হবে, প্রায় ম্যাচিউর, অলমোস্ট ম্যাচিউর হয়ে যাচ্ছে গাছগুলো। আমি সম্পূর্ণ ডিস্ট্রয় করে দিয়েছি। টোটালি 7টা প্লট ছিল, তো ডিস্ট্রয় করা আমরা প্রায় প্রতিদিনই আমরা এখন বিভিন্ন দিকে যে খবর ভিত্তিতে আমরা ডিস্ট্রাকশন করে যাচ্ছি। এগুলো সম্পূর্ণরূপে শেষ না হওয়া পর্যন্ত আমরা কন্টিনিউ করবো।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং থানা এলাকার অন্তর্গত পূর্ব পাহাড়পুর পঞ্চায়েত এলাকার বুক চিরে যাওয়া পূর্ব দিকে একেবারে কয়েক কিলোমিটার দূরত্বে সেই নেওড়ামুড়া এবং ঘন জঙ্গল, শুধু টিলাভূমি, জনমানবহীন এলাকা, একেবারে মেলাঘর থানা সীমান্ত সংলগ্ন জায়গা। এবং এখানে প্রায় 4 ঘন্টা অভিযান চালিয়ে 7টি প্লটে তারা 75,000 গাঁজা গাছ ধ্বংস করেছে এবং প্রতিটি গাছেই নাকি ফুল এসেছিল। তবে সমস্ত গাছ কাটিং করে তারা নির্বিঘ্নে থানায় এসেছেন এবং থানায় এসেই তারা সংবাদ মাধ্যমের কর্মীদেরকে গোটা বিষয়ে জানিয়েছেন এবং আগামী দিনেও তারা তাদের এই অভিযান চালিয়ে যাবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।